দুষ্টু কি দুষ্টু, সবাইকে লাগাবে বলে একদম পড়ে আছে।
ভয় জানি না যে উঠবে কিনা, বিয়ে হবে কিনা জানি।
তাতেই আনন্দ। দিদি সব শুনছে আর আর চোখে তাকাচ্ছে।
বিয়ে হতে দেওয়া যাবে না বুঝি। ওকে আমি বলছি দিদি, বিয়ে কিন্তু হতে দেওয়া,
হোক হোক হোক, বিয়ে হোক হোক। ওর বিয়ে হলে আমার রাস্তাটা ক্লিয়ার হবে।
বিয়ে হতে দেওয়া যাবে না।
তো তাড়াতাড়ি কর তো।
বিয়ে হতে দেওয়া যাবে না দিদি। তুই কিন্তু বলেছিস বিয়ের আগে সবটা কমপ্লিট।
হোক হোক, আরে হোক, ওর হলে আমার পথটা ক্লিয়ার হবে,
যে যা ধান্দায়।
তার মানে তুই ইচ্ছে করে এটা ফাঁসালি আমাকে, যাতে আমি বিয়ে করতে পারি একটা।
যাতে আমি বিয়ে করতে পারি।
এটা কোনো কথা?
এই ছেলেটা কত
দর্শকের কি মতামত? আমারও কি কোটিপতি বাড়িতে বিয়ে হবে না ভিখিরি বাড়িতে বিয়ে হবে? প্রশ্ন ছুড়ে দিলাম আমরা।
প্রশ্ন। দর্শক তো তুমি মেহেন্দি করতে পারছো না বলে বেচারা কষ্ট পেয়েছিল।
করেছি করেছি, হাতে বোন এঁকে দিয়েছি, বোন উঠেও গেছে আমাদের।
দর্শক দর্শক খুব কষ্ট পেয়েছে বেচারা। রেখে দিয়েছে রে।
সব মেহেন্দি উঠে যাচ্ছে আমাদের। কবে শুটিং হয়ে গেছে, বিয়ে অবধি গড়ালোই না, সব উঠে গেল। তো দেখি
এই তোমার গাঢ় রং হয়নি কি গো? হ্যাঁ হয়েছে তো। আরে বাস,
আমারও কালো হয়ে গেছিল ওদের, সব উঠে গেছে।
কালো হয়ে গেছে, কালো হয়ে গেছে,
ছেলেটা কষ্ট পাবে, ওরকম দুঃখ দিও না উচিত।
ভালোবাসা পুড়ে ঝলসে গেছে নাকি কালকে?
এটা ভালো ছিল,
ভালোবাসায় ঝলসে গেছে,
ভালোবাসা পাপড়ের মতো উঠে যাচ্ছে।
পাপড়ের মতো উঠে যাচ্ছে ছাল চামড়া। আমি মাখাবো যত্ন করে।
এই দেখো, এইগুলোতে মা
এই বললো তো তাই, এই এই এইগুলোতে মাখাতে দু আঙুলে করে।
সেটাও নাকি বলে দেবে এইগুলোতে মাখাস।
দাবি বুঝতে পারছো?
দাবি সত্যি এটা আলাপচিটা উচিত দুজনের দাবি তোমার
দাবি তো আমার ষোলো আনা,
ষোলো আনা।
ষোলো আনা, দুজনে একসঙ্গে গো
বুঝি হবে খুব তাড়াতাড়ি।
হবে,
অনস্ক্রিন বোন দাবি, বোন দাবি পূরণ করছে, আর অফ স্ক্রিন দিদি। সবাই সবার গোটা ইউনিট সবার দাবি পূরণ করছে, ফুল অফ দাবি।
সবার দাবি পূরণ করছে। নিজেরাও তো মেখেছো, কত আনন্দ বলো ছেলে। গায়ে হলুদ
খুব আনন্দ হয়েছে, ছেলের বিয়ের হলুদ আনন্দ করবো না, আর বেটেওছি জিম করার মতো।
হলুদ মাখিয়ে দিয়েছি আমরা ওই জন্য।
হ্যাঁ। হ্যাঁ,
টাইবু টাইবু ঠিক আছে সব।
আমি কাকিমা।
চরিত্রে না থাকি।
বলে
শয়তান আটকেছে একটা।
আমি আমি সব রেকর্ডিং করে নিচ্ছি। লাস্ট অব্দি হলো তো, হিরোর সামনে আর গেল না, হিরো হিরো মাখিয়েই ছাড়লো সবাইকে।
जो मैं बोलता हूँ वो मैं करता हूँ, जो मैं नहीं बोलता।
वो मैं डेफिनेटली करता हूँ। কেন কেন সবাই লাগিয়েছে, তুমি শুধু মুখটা শুকনো থাকলে হবে? কি বল, কি বল।
Yes, Uji, action.
চলে আসবে। ঋষি ব্যানার্জি গায়ে লাগানো হলুদ আমাকে লাগাতে হবে।
কি মিথ্যে জানিস তো, তুই তো আগে থেকেই জানতিস নাকি যে এসব একটু আধটু করতে হবে?
তুই যাই বল না কেন, বাবা মার সংস্কৃতি আমি ভুলতে পারবো না। তুই প্লিজ কিছু একটা কর না রে, কিছু কিছু একটা বুদ্ধি খাটা না। তুই কোনোভাবে ওই হলুদটাকে আটকা। আমি হলুদ গায়ে মাখবো না, ঋষি ব্যানার্জি গায়ে হলুদ হলুদ আমি মাখবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কাম ডাউন।
আমি আর একটা কথা, আর কথা এখান থেকে
আমি ওই লোকটাকে একটুকু বিয়ে করতে চাই না। হ্যাঁ, ওই ঋষি ব্যানার্জির গায়ে হলুদ আমি মাখবো না। অ্যাকশন।
তুই কিছু একটা বুদ্ধি খাটা না রে দিদি, কিছু একটা কর না প্লিজ। ওই ওই হলুদ আমি গায়ে মাখতে চাই না প্লিজ। আমি ঋষি ব্যানার্জিকে কিছুতেই বিয়ে করতে চাই না দিদি।
ঠিক আছে ঠিক আছে, কাম ডাউন।
চেয়ারগুলো নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো। বসুন বসুন বসুন।
এইসবের কোনো দরকার নেই আঙ্কেল, খাওয়া দাওয়া পরে দেখা যাবে। আগে আমরা আমরা থাকাকালীন গায়ে হলুদটা শুরু করা যাক না, ভালো লাগবে তো আমাদের সবার।
হ্যাঁ, ধরে নাও আমরা বরপক্ষ আর কনে পক্ষ দুটোই। এক্স্যাক্টলি।
তোমাদের তো আবার কেউ নেই আত্মীয় স্বজন, তাই না? আরে বাবা চিন্তা করছো কেন, আমরা তো আছি। আমরাই না হয় বরপক্ষ কনে পক্ষ দুজনের কাজই করে দেবো, অসুবিধা আছে?
না না, আপনারা কেন কষ্ট করবেন, আমরা তো আছি, আমরাই করে নেবো।
আঙ্কেল কোনো কষ্ট হবে না আমাদের, আমরা বলছি তো। আরে বাবা দাঁড়িয়ে আছো কেন?
এই দেখো বিভাদি, আমি শঙ্খ এনেছি, আমি শঙ্খ বাজাতে পারি।
তাহলে বাজা শঙ্খটা বাজা। চলো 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 চলো, এবার গায়ে হলুদটা শুরু করা যাক।
আরে একটু মিষ্টি খেতে পারতে
চলো চলো, না না না, এসো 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 যদি এসো।
লুক অ্যাকশন দুজনে, লুক লুক লুক, এটা দিদি কি হয়ে গেল?
লাগছে আরাত্রিকা? ঠান্ডা জল ঢালবে ভয় লাগছে?
লাগে না শীতকালে সবার রাত রাত্রেবেলা নাইট শুটিং এবং গায়ে হলুদ ঠান্ডায়।
সব ঊর্ধ্বে চলে গেছে, তাহলে অভ্যেস আছে।
এখন তো তাও ঠিক আছে।
এই নিয়ে কবার বিয়ে হলো সিরিয়ালের জন্য?
আমি চাই একটু আলতা পরে নেল পালিশ পরে
সব নিয়ম কানুন মোটামুটি জানা হয়ে গেছে।
এটার পর এটা, ওটার পর দধিমঙ্গল থেকে স্টার্ট হয়। ইভেন এইটাও যখন যতদিন বিয়ে চলবে আমি হাতে এটা পরে থাকবো, বাড়িও যাবো এটা পরে, খাবো দাবো সব এটা পরে। সত্যিকারের বিয়ে কন্টিনিউটি না এটা।
লাস্ট ফোনটা একটু বেতন।